দেখুন বন্ধুরা, কতটা সুন্দর এই খাস্তা মুচমুচে নিমকি। তো এই নিমকি খাস্তাগুলো আমি কিভাবে বানিয়েছি তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন। দেখুন কতটা সুন্দর আর খাস্তা হয়েছে। তো এই নিমকিটা আমি কিভাবে বানিয়েছি তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন। তো আসুন তাহলে জেনে নিন এই খাস্তা নিমকিগুলো আমি কিভাবে বানিয়েছি। ভিলেজ ফুডে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আবারও আমি চলে আসলাম একটা নতুন রেসিপি নিয়ে। তো আজকের রেসিপি থাকছে একদম মিষ্টির দোকানের মতো নিমকি, যে একদম মুচমুচে, আর যে নিমকিটা আমরা কিনে খাই ওটাই আমি আজকে বানাবো খুব সহজভাবে। তো পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন, আশা করি সবার ভালো লাগবে। আর ভালো লাগলে বন্ধুরা লাইক দিতে ভুলবেন না, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো এখানে আমি ময়দা নিয়েছি, এখানে আমার ময়দা আছে 250 গ্রাম, 250 গ্রাম ময়দা নিয়েছি। আর ময়দাতে খুব ভালো হয় নিমকিটা। তো কিভাবে আমি বানাই পুরো ভিডিওটা দেখতে থাকুন। তো চলুন তাহলে আমি এই ময়দার মধ্যে কিছু উপকরণ মিশিয়ে নেব। এর মধ্যে দিয়ে দেব লবণ, সামান্য লবণ নিয়েছি, লবণটা দিয়ে দেব। দিয়ে দেব কালো জিরে, কালো জিরেটা দিলে কিন্তু খুবই ভালো লাগে খেতে। দিয়ে দেবো সামান্য চিনি, চিনিটা সামান্য নিয়েছি, বেশি চিনি দিলে কিন্তু ফেটে যাওয়ার সম্ভাবনা আছে, তো আমি অল্প করে দিলাম। শুকনো উপকরণগুলো আমি ভালো করে মিশিয়ে নেব ময়দার সঙ্গে। আর আমরা যেটা কিনে খাই যে নিমকিটা খুবই মুচমুচে হয় আর উপরটা ফোলা ফোলা হয়, ঠিক ওরকম মুচমুচে কিভাবে করতে হয় আর কি দিলেই বা মুচমুচে হয় সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। তো এতে আমি দিয়ে দেব তেল। দেখুন কড়াইতে আমি আগের থেকেই তেল বসিয়ে দিয়েছি। তেলটা দেখুন কতটা ধোঁয়া উঠছে, তেলটা খুবই গরম হয়ে গেছে। এই গরম তেল আমি ময়দার মধ্যে দিয়ে দেবো, তাহলে একদম খুবই খাস্তা আর মুচমুচে হবে। তো এখান থেকে এক চামচ তেল আমি নিজে ময়দার মধ্যে দিয়ে দেব, দিয়ে ভালো করে নেড়ে নেব। আমি এই যে চিসকি নিয়েছি, এই চিসকি দিয়ে গরম তেল তো হাতে ছাঁকা লাগবে, তো আমি এইভাবেই মিশিয়ে নেব।
এইভাবে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার আমি হাত দিয়েই ভালো করে মেখে নেব। একদম গরম তেল দিলে খুবই খাস্তা আর মুচমুচে হয়, খেতে খুবই ভালো লাগে। তো এভাবে আমি ময়ামটা দিয়ে নেব। ময়ামটা ভালো করে দিয়ে নিয়েছি। এই যে ডেলা পাকিয়ে যাচ্ছে দেখুন, আবার চাপ দিলে কত সুন্দর ভেঙেও যাচ্ছে। এইভাবেই করে নিয়েছি। তো এবার আমি অল্প অল্প পানি দিয়ে ভালো করে মেখে একটা শক্ত করে ডো তৈরি করে নেব, যেমন আমরা রুটি তৈরি করি ঠিক সেরকম। অল্প অল্প পানি দিয়ে দেব, দিয়ে ভালো করে মেখে নেব। নরম না হয়ে যায়, নরম হলে কিন্তু হবে না, খুব শক্তও হবে না, খুব নরমও হবে না। তো আমি এভাবেই মেখে নিচ্ছি। ময়দাটা ভালো করে শক্ত করে মেখে নিচ্ছি, ঠিক এরকম করে মেখে নিচ্ছি। এই যে এবার আমি রেস্টে রেখে দেব 10 মিনিট। তো ফিরে আসছি 10 মিনিট পরে। 10 মিনিট রাখার পরে ময়দাটা ঠিক এরকম হয়েছে। আর একটু ভালো করে মেখে নেব। এই ময়দা থেকে দুভাগ করে নেব। হ্যাঁ, নিয়ে নিয়েছি। এবার আমি এইভাবে একটু লম্বা করে নিয়ে পিস পিস করে এক সাইজ করে আমি একটা লেচি কেটে নেব, ছোটো ছোটো করে। এইভাবে লম্বা করে নিয়ে ছুরি নিয়েছি, ছুরি দিয়ে পিস পিস করে এই সাইজে করে লিচির মতো করে আমরা লুচি যে বানাই ওরকম করে পিস পিস করে কেটে নেব। তো সাইজটা আপনাদের পছন্দ মতো করে নেবেন। এইভাবে সবগুলোকে আমি কেটে নেব, তুলে নেব। এর থেকে একটা আমি লেচি নিয়ে রুটির মতো করে বেলে নেব। ময়দা দিয়ে বেলে নেব। তেল দিয়ে বেললে কিন্তু হবে না, একদম পাতলা করে বেলতে হবে। লুচির মতো করে আমি বেলে নিচ্ছি।
এটাকে একদম পাতলা করে বেলে নিয়েছি, দেখুন এতটাই পাতলা হয়েছে, খুবই পাতলা হয়েছে। এইভাবে পাতলা করে বেলে নিতে হবে। দিয়ে আমি এই সাইডটা এইভাবে ভাঁজ করে দেব। এবার আমি এইভাবে তিন কোনা করে ভাঁজ করে নেব। এই যে কোনাটা আছে এই কোনাটা এক জায়গায় করে চেপে দেব, খুলবে না তাহলে, দুই মাথা চেপে দেব। আর এই সাইডটাকে একটুখানি চেপে দেবো, একদম পাট পাট হয়ে ভাজা হবে। হয়ে গেল। এইভাবে আমি সবগুলোকে বানিয়ে নেব। তো দেখুন একদম পাটগুলো সুন্দরভাবে খুলে থাকবে। তো এইভাবে আমি করে নিয়েছি, হয়ে গেছে একটা। এইভাবে বাকিগুলো রেডি করে নেব। আবার একটা বেলে নিয়েছি, একদম পাতলা, দেখুন একদম বোঝা যাচ্ছে নিচে যে প্লেট আছে ওরকম পাতলা করে বেলতে হবে, খেতে খুব ভালো লাগবে। আবার আমি ভাজ দিয়ে নেব, খুবই সহজ। এই যে কোনাটা আমি একটু চেপে দিলাম, এই সাইডগুলো চেপে দিব, হয়ে গেল আরও একটা তৈরি। এইভাবে বাকিগুলো আমি সবগুলোকে তৈরি করে নেব। দেখতে দেখতে সবগুলোই আমার তৈরি করা হয়ে গেছে। দেখুন সবগুলো হয়ে গেল, সবগুলো আমার রেডি করা হয়ে গেছে। এবার কড়াইটায় তেল তো আগে থেকে বসানোই আছে, তেল দিয়ে এবার সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। দেখুন কতগুলো হয়ে গেছে, দেখতে কিন্তু দারুণ। তো চলুন এবার ভেজে নিই। তেলটাকে ভালো মতো গরম করে নিয়েছি, নিয়ে আমি হালকা আঁচ দিয়ে এবার আমি ভেজে নেব। তো তেলের মধ্যে দিয়ে দেব, অল্প করে দিয়ে ভেজে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর হবে, এই যে উপরটা কি সুন্দর ফুলে ফুলে উঠছে। তো এবার আমি উল্টিয়ে দেব।
এভাবেই উল্টিয়ে পাল্টিয়ে লাল লাল করে ভাজতে হবে। দেখুন উল্টিয়ে পাল্টিয়ে একদম গোল্ডেন কালার করে ভেজে নিয়েছি। এবার আমি তুলে নেব, হয়ে গেছে। দেখতে কালারটা দেখুন কতটা সুন্দর। প্লেটে নিয়ে নেব। বাকিগুলো আমি এভাবেই ভেজে নেব। আবার আমি দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। এভাবে দিয়েই সবগুলোকে ভেজে নেব। দেখতে দেখতে সবগুলোকে আমি ভেজে নিয়েছি। আর এরকম বর্ষার দিনে এইভাবে নিমকি ভেজে যখন তখন খেলে কিন্তু খুবই ভালো লাগবে। আর ভেজে কিন্তু ঘরে অনেক দিন পর্যন্ত রেখেও খাওয়া যাবে। তো এগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। সবগুলো ভেজে আমি তুলে নিয়েছি। দেখুন কতগুলো হয়েছে, যে দেখতে কিন্তু খুবই সুন্দর হয়েছে আর একদম খাস্তা মুচমুচে। তো একটু ঠান্ডা করে আমি আপনাদের দেখাচ্ছি কতটা মুচমুচে হয়েছে। তো দেখুন বন্ধুরা, আমি তেল থেকে তুলে একটুখানি ঠান্ডা করে নিয়েছি। তো গরম গরম হাত দেওয়া যায় না, একটু ঠান্ডা করে নিয়ে আপনাদের দেখাচ্ছি। দেখুন তাও এখনো হালকা ঠান্ডা গরম আছে। আর দেখুন যে নিমকিগুলোর লেয়ারটা দেখুন, পুরো লেয়ারটা খুবই সুন্দর বোঝা যাচ্ছে। আর এত সুন্দর মুচমুচে হয়েছে, আর উপরটা যে ফোলা ফোলা হয়েছে, হাত দিতেই কিন্তু ভেঙে যাচ্ছে। কতটা সুন্দর লেয়ারগুলো ছেড়ে ছেড়ে যাচ্ছে। আর খেতেও কিন্তু খুবই মজা আর খুব সুন্দর মুচমুচে। তো আপনি এভাবে প্রত্যেকটা লেয়ার কিন্তু খুব সুন্দরভাবে ফুলে ফুলে পাট পাট হয়েও যাচ্ছে। দেখুন একদম, আর কতটা মুচমুচে, যে একদম গুঁড়ো হয়ে যাচ্ছে। দেখুন কতটা খাস্তা আর কতটা মুচমুচে হয়েছে। এই মুচমুচের কারণ হচ্ছে ওই যে গরম তেল, গরম তেল দিলে কিন্তু খুবই মুচমুচে হয়। তো দেখুন কতটা সুন্দর হয়েছে। তো এভাবে আপনারা বাড়িতে বানিয়ে দিবেন, দেখবেন খুবই ভালো লাগবে, বাচ্চারা তো খুবই পছন্দ করবে। আর দোকান থেকে এরকম কিনে না কিনে আমরা দোকান থেকে না কিনে কিন্তু আমরা এরকম খাস্তা নিমকি বাড়িতেই বানিয়ে খেতে পারবো। তো আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবেন। আর আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর কমেন্টে বলে দিবেন যে কেমন হয়েছে। তো দেখুন কতটা সুন্দর।